দেখো এখানে শ্রেণী পরিসংখ্যা দেওয়া আছে, আমাদের কে এর মান দেওয়া, যৌগিক গড় দেওয়া আছে। আমরা শ্রেণী পরিসংখ্যা মধ্যমান F I X I U I F I U I এর মান বের করবো। দুটো পদ্ধতি আছে, তোমরা যে পদ্ধতিতে তোমাদের সুবিধা হবে তোমরা করে নেবে। খুব রাশিবিজ্ঞানের এই অঙ্কটা দেখতে পারো, মধ্যমা বের করতে গিয়ে খুব সুন্দর অঙ্ক। তোমাদের এখানে এনটা হলো থার্টি, তো আমাদের এখানে এন বাই টু এর মান হলো থার্টি, এল এর এলটা হলো তোমাদের নিম্ন সীমানা, এফ এফ এফটা হলো এফ হলো এগারো, এফ এম হলো তোমার সেভেন, আর I হলো উচ্চ সীমানা থেকে নিম্ন সীমানাটা পাঁচ, মানে কুড়ি পয়েন্ট পাঁচ থেকে পাঁচ পয়েন্ট পাঁচ মানে পাঁচ। এই মানটা বসিয়ে তোমাদের মানটা আসবে, তোমাদের এই মানটা আসবে এই আঠারো দশমিক তিনশো। এই যে খুব সুন্দর করে দেওয়া আছে পনেরো পয়েন্ট পাঁচ, এটা হলো এল, এটা হলো তোমার এন বাই টু, এটা হলো তোমার এফ বা সি এফ তুমি বলতে পারো, এটা হলো এটাকে বলা হয় এফ, এটাকে বলা হয় এইচ অথবা আই, তুমি যেটা মনে করতে পারো। খুব সুন্দর অঙ্ক, খুব ইম্পর্টেন্ট ভাইটাল কোশ্চেন একটা।